আসসালামু আলাইকুম, Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটি মুরগির রেসিপি শেয়ার করব। মুরগি তো আমরা কম বেশি বাড়িতে সবাই রান্না করে থাকি, তবে আজকে আমি একটা বিশেষ মশলা দিয়ে এই দেশি মুরগির আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব। আর সেই মশলাটি হচ্ছে শাক। আমরা যারা বিক্রমপুরের তারা এই শাক দিয়েই অধিকাংশ রান্না করে থাকি। আজকের মুরগিটা আমি এই শাক মশলা দিয়েই রান্না করব। আর এই শাক মশলা দিয়ে রান্না করার কারণে দেখা গেল আমার বাড়ির সবাই এই মুরগির মাংস ছেড়ে এই মুরগির তরকারি ঝোল নিয়ে কাড়াকাড়ি করবে। ঝোলটা খেতে এত মজা হয় বলার মতো না। চলুন তাহলে রান্নাটি শুরু করা যাক। আমি এখানে এক কেজি সাইজের একটা দেশি মুরগি নিয়েছি। আমি মুরগিটার হাত পা গলা সব কিছুই নিয়েছি আর মুরগিটাকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি দুইটা মাঝারি সাইজের আলু। আলুগুলোকে আমি টুকরা করে কেটে নিয়েছি। আর যে বিশেষ মশলাটায় আজকের এই মুরগির মাংসটা রান্না করব, সেই বিশেষ মশলাটা তৈরি করার জন্য এখানে নিয়েছি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি খোসা সহই কেটে নিয়েছি। নিয়েছি একটা রসুন, রসুনটাকেও আমি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি দুইটা তেজপাতা, তেজপাতাগুলোকেও আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এক চা চামচ পরিমাণ গোটা ধনিয়া নিয়েছি, এক চা চামচ পরিমাণ জিরা নিয়েছি, তিনটা শুকনো মরিচ। প্রথমে এই মশলাগুলোকে টেলে নেব। আর এই জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে প্রথমেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি। প্রথমে পেঁয়াজ এবং রসুনটাকে হালকা বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজের রং চেঞ্জ হয়ে এসেছে, কেটে রাখা তেজপাতাগুলো অ্যাড করে দিলাম। শুকনো মরিচ তিনটাও আমি দিয়ে দিলাম। এখন সব কিছুকে ভালো করে লালচে বাদামি করে ভেজে নেব। বেরেস্তা যেরকম করে ভেজে নেই আমরা, ঠিক সেই রকম করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া এবং গোটা জিরা। দেখুন মশলাগুলো কিন্তু বেরেস্তার মতো কালার চলে এসেছে। আর এগুলোকে এখনই আমি কড়াই থেকে তুলে নেব। আর এই মশলাগুলোকে পাটায় বেটে পেস্ট করে নেব। এই অবশিষ্ট তেলে এই কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি বাদামি রং করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। তেজপাতাগুলো আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারুচিনি আর দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো এলাচ। পেঁয়াজের রং চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখনই আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। আসলে ঝালটা যার যার পছন্দ মতোই অ্যাড করা উচিত। আমি যেহেতু একটু ঝাল খেতে পছন্দ করি তাই আমি মরিচের পরিমাণটা এখানে বাড়িয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি এবং মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গিয়েছে এবং মশলা থেকে তেলও ভেসে উঠেছে। এখন আমি এখানে মুরগির মাংসটা অ্যাড করে দিচ্ছি। মুরগির মাংসগুলো ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে মাংসগুলোকে বারবার নেড়েচেড়ে কষিয়ে নেব। মাংসগুলো কষানো হয়ে গিয়েছে আর মাংসগুলো কষাতে আমার বিশ মিনিটের মতো সময় লেগেছে। আর দেখুন মাংসটাও কিন্তু হাড় থেকে ছেড়ে দিয়েছে, তার মানে মাংসটাও প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে কেটে রাখা আলুগুলো অ্যাড করে দিব। এখন আবার মাংস এবং আলুগুলোকে আমি তিন চার মিনিটের মতো কষিয়ে নেব। মাংস এবং আলুগুলোকে আমি পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর মাংসগুলোকে আমি কষাবো না। এখন আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু মুরগির মাংস কষানোর সময় মুরগির কলিজা এবং ডিম এগুলো দেইনি। আর এগুলো দিয়ে যদি কষাতাম তাহলে ঝোলটা ঘন হয়ে যেত, তখন আর খেতে কিন্তু ঝোলটা ভালো লাগতো না। এই জন্য আমি মাংসগুলোকে আগে কষিয়ে তারপর আমি এগুলো অ্যাড করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রান্না করব। মাঝে মাঝে দু একবার নেড়ে চেড়ে দেব যাতে সব কিছু প্রপার সিদ্ধ হয়। এই পর্যায়ে ঝোলটা অনেকটা টেনে গিয়েছে আর আমি একটু চেক করে দেখব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটা আমি শুকাবো না, কারণ যেহেতু আমি মুরগির মাংসে আলু দিয়েছি, তরকারিটা চুলা থেকে নামানোর পর ঝোলটা আরও ঘন হয়ে যাবে। তাই আমি এখন এখানে অ্যাড করে দিচ্ছি ওই যে মশলাটা ভেজে রেখেছিলাম ছাক, সেই ছাকটাকে আমি পাটায় বেটে ঠিক এরকম একটা পেস্ট করে নিয়েছি। আর এই পেস্টের পুরোটা আমি এখানে দিব না, এক চামচ পরিমাণ পেস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি এবং ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটি কাঁচামরিচ, এটা অপশনাল, এটা দেখার সৌন্দর্যের জন্য আমি অ্যাড করেছি। এখন হাই হিটে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও দুই মিনিটের মতো রান্না করব। এই পর্যায়ে রান্নাটা পুরোপুরি কমপ্লিট। তৈরি হয়ে গেল বিক্রমপুরের ঐতিহ্যবাহী মশলা দিয়ে দেশি মুরগি আলু দিয়ে পাতলা ঝোল। এই শাক মশলা দিয়ে দেশি মুরগি রান্না করলে খেতে যে কি মজা হয় এটা আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝবেন না, ট্রাস্ট মি। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। এবং পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।